ব্যাপারে সিদ্ধান্ত সময় কম বেশি যা ছিল বা ভবিষ্যতে আমরা যেটিকে মূল্যায়ন করব। সেটি হচ্ছে অবশ্যই একটি পার্টিকুলার এলাকা থেকে আমরা আমাদের দলের এমন একজন ব্যক্তিকেই নমিনেশন দিতে চাইব যে ওই এলাকার সমস্যা সম্পর্কে সচেতন আছে যার সাথে ওই এলাকার মানুষের সম্পৃক্ততা আছে উঠা বসা আছে যে ওই এলাকার মানুষের সমস্যার সমাধান করতে সক্ষম যে ওই এলাকার বিভিন্ন শ্রেণীর মানুষ তরুণ নারী মুরব্বি সহ ছাত্র ছাত্রী সবার সাথে যার একটা কমিউনিকেশন আছে এই ধরনের মানুষকেই আমরা প্রায়োরিটি দিব খুবই স্বাভাবিক অর্থাৎ যার প্রতি জনসমর্থন আছে যে জনসমর্থনকে তার সাথে রাখতে পারে জনগণের যার প্রতি সমর্থন আছে সেরকম মানুষকে দেখেই আমরা নমিনেশন দেব। সেখানে তৃণমূলের মতামত কতটা প্রাধান্য পাবে যে কম না ব্যাপারটা এরকম দেখুন গণতন্ত্রে স্বাভাবিক যেখানেই গণতন্ত্র আছে সেখানে মতামত থাকতেই পারে বিভিন্ন রকম মতামত অভিযোগ হয়তো এক জায়গায় পঞ্চাশ জন আছে পঞ্চাশ জনের মধ্যে তিরিশ জন একটি কথা বলছে পনেরো জন একটি কথা বলছে বাকি সংখ্যক ব্যক্তি আরেকটি কথা বলছে তাহলে আপনি মেজরিটি যেটা মতামত পাবো এলাকার মানুষের কম বেশি আমরা তো আমাদের মতন করে খোঁজ করছি সেটি তৃণমূলই হোক বা সেটি সাধারণ মানুষের হোক এখানে একটি বিষয় উল্লেখযোগ্য আমরা কিন্তু দলের নেতৃত্ব নির্বাচন করছি না আমরা নির্বাচন করছি এমন একজন ব্যক্তিকে যেই শুধু দলেরই সমর্থন নয় বরং দলমত নির্বিশেষে ওই এলাকার অধিকাংশ মানুষের সমর্থন যার প্রতি আছে আমরা এরকম একজন মানুষকে বের করে আনতে চাইছি